বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। وقال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে করনে কি সদা, দিন থাকিতে করনে কি সদা, কাজে লাগবে মরণ বেলা। দিন থাকিতে করনে কি সদা, কাজে লাগবে মরণ বেলা। অন্ধকার কবরে তোমায়, অন্ধকার কবরে তোমায় রাখবে একা ফেলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সরসপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার আজকে মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কারাম এবং আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা এবং পর্দার আড়ালে অবস্থানকৃত মা ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আমাদেরকে দুনিয়ার সমস্ত জামানা থেকে মুক্ত করে কোরআনের মাহফিলে জান্নাতি বাগানে আসার মতো, বসার মতো, আমাকে কিছু কথা বলার মতো আল্লাহ তৌফিক দান করেছেন। এই জন্যই আল্লাহ তাআলার দেওয়া শক্তি, আল্লাহ তাআলার দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আল্লাহ তাআলার জন্য রাজি এবং খুশির লক্ষ্যে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সবাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, মাগরিবের পর থেকে ধারাবাহিকতাভাবে কোরআন এবং হাদিসের আলোচনা আপনারা শুনে আসছেন। তো এখন এশার জামাতের পর থেকে আবার কোরআন এবং হাদিসের আলোচনা হবে, ঠিক কিনা? তো আসলে এই কোরআন এবং হাদিসের আলোচনা ওই সমস্ত মানুষের ভালো লাগবে যারা ইমানদার, ঠিক কিনা? তো যারা মনে করেন কোরআন এবং হাদিসকে ভালোবাসে না, মহব্বত করে না, আল্লাহকে মহব্বত করে না, ভালোবাসে না, তাদের আজকের মাহফিল ভালো লাগবে না।
আর যারা বাস্তবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, বাস্তবে যারা আল্লাহ তাআলাকে চায়, বাস্তবে যারা মুমিন মুসলমান ইমানদার আল্লাহওয়ালা হতে চায়, তারাই কেবলমাত্র কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য মাহফিলে চলে আসবে।
আর যারা বাস্তবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, বাস্তবে যারা আল্লাহ তাআলাকে চায়, বাস্তবে যারা মুমিন মুসলমান ইমানদার আল্লাহওয়ালা হতে চায়, তারাই কেবলমাত্র কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য মাহফিলে চলে আসবে।
আওয়াজ দিয়া বলেন ঠিক কি না?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এই মাহফিলে যদি আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শুনি, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমার বান্দা বান্দি যদি কোরআন এবং হাদিসের আলোচনা শুনে, শোনার সাথে সাথে আমি আমার বান্দা বান্দির ঈমানকে বাড়াইয়া দেই।
এই মাহফিলে যদি আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শুনি, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমার বান্দা বান্দি যদি কোরআন এবং হাদিসের আলোচনা শুনে, শোনার সাথে সাথে আমি আমার বান্দা বান্দির ঈমানকে বাড়িয়ে দিই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
আরো আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। দলিল কি? আমরা তো হুজুগে বাঙালি।
দলিল কি? আমরা তো হুজুরে বাঙালি, কেমন হুজুরে বাঙালি কথার কথা।
কেমন হুজুগে বাঙালি মনে করেন কথার কথা, আপনার ছেলে বিদেশে থাকে, আপনার ছেলের বউ বাড়িতে থাকে।
আপনার ছেলে বিদেশে থাকে, আপনার ছেলের বউ বাড়িতে থাকে,
এখন আপনার ছেলের বন্ধু আপনার বাড়ির সাথেই থাকে, সে দেখতে পারল আপনার ছেলের বউ অন্য পর পুরুষের সাথে চলাফেরা করে, উঠা বসা, ফোনে কথা বলে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, এটা পাশের বন্ধু দেখতে পারছে।
এখন আপনার ছেলের বন্ধু আপনার বাড়ির সাথেই থাকে, সে দেখতে পারলো আপনার ছেলের বউ অন্য পর পুরুষের সাথে চলাফেরা করে, উঠা বসা, ফোনে কথা বলে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, একটা পাশের বন্ধু দেখতে পারছে।
তো বন্ধু ওই বিদেশে থাকা বন্ধুকে ফোন দিয়া বলতেছেন, দোস্ত তুমি তো বিদেশে থাকো, টাকা পয়সা উপার্জন করে তোমার বিবির জন্য টাকা পয়সা পাঠাও, তোমার বিবি দেশের মধ্যে থাইকা কি অবস্থা করতেছে তুমি কি খবর রাখো?
বন্ধু ওই বিদেশে থাকা বন্ধুকে ফোন দিয়া বলতেছেন, দোস্ত তুমি তো বিদেশে থাকো, টাকা পয়সা উপার্জন করে তোমার বিবির জন্য টাকা পয়সা পাঠাও, তোমার বিবি দেশের মধ্যে থাইকা কি অবস্থা করতেছে খবর রাখো?
বলে না, কি হয়েছে খুলে বলো।
বলে না, কি হয়েছে খুলে বলো।
যে বলতেছে তোমার স্ত্রীকে দেশে রেখে গেছো, তোমার স্ত্রী তো পর পুরুষের সাথে উঠা বসা করে, পর পুরুষের সাথে ফোনে আলাপ করে, তুমি কি খবর রাখো না?
তোমার স্ত্রীকে দেশে রেখে গেছো, তোমার স্ত্রী তো পর পুরুষের সাথে উঠা বসা করে, পর পুরুষের সাথে ফোনে আলাপ করে, তুমি কি খবর রাখো না?
তো ওই বন্ধু বলতেছে, বিদেশে যেই বন্ধু থাকে সেই বন্ধু, ওই যে দেশের মধ্যে যেই বন্ধু থাকে ওই বন্ধুকে বলতেছেন, আরে তুমি আমার এত ভালো, এত সুন্দর, এত মান্যওয়ালা স্ত্রীর উপর এত বড় মিথ্যা তহমত দিতেছ, আমি কখনো এটা বিশ্বাস করি না যে আমার স্ত্রী অন্য পর পুরুষের সাথে সম্পর্ক আছে।
ওই বন্ধু বলতেছে, বিদেশে যেই বন্ধু থাকে সেই বন্ধু ওই যে দেশের মধ্যে যেই বন্ধু থাকে বন্ধুকে বলতেছেন, আরে তুমি আমার এত ভালো, এত সুন্দর, এত মান্যওয়ালা স্ত্রীর উপর এত বড় মিথ্যা তহমত দিতেছ, আমি কখনো এটা বিশ্বাস করি না যে আমার স্ত্রী অন্য পর পুরুষের সাথে সম্পর্ক আছে।
এখন তাকে কিভাবে বোঝাবে যে বাস্তবে তার স্ত্রী, তার আহলিয়া, তার ওয়াইফ অন্য পুরুষের সাথে, অন্য ছেলেদের সাথে উঠা বসা করে, ফোনে আলাপ করে।
এখন তাকে কিভাবে বোঝাবে যে বাস্তবে তার স্ত্রী, তার আহলিয়া, তার ওয়াইফ অন্য পুরুষের সাথে, অন্য ছেলেদের সাথে উঠা বসা করে, ফোনে আলাপ করে।
এখন তার সামনে যদি ভিডিও ফুটেজ তুলে দেওয়া যায় বা এটার প্রমাণ দেওয়া যায় তাহলে বিশ্বাস করতে পারবে, ঠিক কি না?
এখন তার সামনে যদি ভিডিও ফুটেজ তুলে দেওয়া যায় বা এটার প্রমাণ দেওয়া যায় তাহলে বিশ্বাস করতে পারবে, ঠিক কিনা?
তো আমরা হইলাম হুজুগে বাঙালি, বিশ্বাস ছাড়া আমরা, প্রমাণ ছাড়া আমরা বিশ্বাস করি না।
তো আমরা হইলাম বিশ্বাস ছাড়া আমরা প্রমাণ ছাড়া আমরা বিশ্বাস করি না।
তো এই জন্যই আল্লাহ জানে যে আমার কিছু বান্দা বান্দিরা শেষ জামানায় থাকবে, তারা প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করবে না।
এই জন্যই আল্লাহ জানে যে আমার শেষ জামানায় থাকবে, তারা প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করবে না।
এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন যে কোরআন এবং হাদিসের আলোচনা যখন কোনো বান্দা বান্দি শুনবে, তার ঈমানটা আমি আল্লাহ বাড়িয়ে দিব।
এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন কোরআন এবং হাদিসের আলোচনা যখন কোনো বান্দা বান্দি শুনবে, আমি আল্লাহ বাড়িয়ে দিব, আমার বান্দা বান্দি কিছু আছে তারা বিশ্বাস করবে না।
আমার বান্দা বান্দি কিছু আছে তারা বিশ্বাস করবে না। এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন,
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝে মে তুঝকো এক নজর। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াতের মধ্যে তার বান্দা বান্দিদেরকে জানাইয়া দেয়, এই বান্দা বান্দি শোন, আমার যখন বান্দা বান্দির সামনে কালামুল্লাহ থেকে তেলাওয়াত করা হয়, আমার বান্দা বান্দির সামনে যখন জান্নাতের আলোচনা করা হয়, আমার বান্দা বান্দির সামনে যখন মিজানের আলোচনা করা হয়, আমার বান্দা বান্দির সামনে যখন জান্নাতের নাজ নিয়ামত নিয়ে আলোচনা করা হয়, আমার বান্দা বান্দির সামনে যখন কবরের আযাব নিয়ে আলোচনা করা হয়, আমার বান্দা বান্দির সামনে যখন পুলসিরাত নিয়ে আলোচনা করা হয়, সাথে সাথে আমার বান্দা বান্দি কিছু আছে তাদের চোখ দ্বারা জর জর করিয়া পানি পড়ে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দির ঈমান বাড়াইয়া দেই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবজান আল্লাহর গোলাম, আজকের মাহফিলে আইসা কোরআনের আলোচনা শুই না, হাদিসের আলোচনা শুই না, জান্নাতের আলোচনা শুই না, জাহান্নামের আলোচনা শুই না, যেই বান্দা বান্দি অস্ত্র বের করবে মুমিন, আল্লাহ তাআলা জানাইয়া দেয় ওই বান্দা বান্দি ঈমান আমি আল্লাহ পূর্ণাঙ্গভাবে বাড়াইয়া দেই।